কোন স্কুলে দিলা পরীক্ষা আজকে?
কালিগঞ্জ হাইস্কুল।
না, পরীক্ষা কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো। প্রিয় দর্শকরা, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি কালিগঞ্জ হাই স্কুলে। হ্যাঁ, কালিগঞ্জ হাই স্কুলে আজকে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন। আর আজকে আমরা শেষ দিনে জানার চেষ্টা করব যে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের কাছ থেকে তারা কীরকমভাবে পরীক্ষা দিল, তাদের পরীক্ষায় পাস রেজাল্ট হবে কি না, তাদের পরীক্ষায় কোশ্চেন কীরকম ছিল, সহজ না কঠিন, তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো আপনারা সঙ্গেই থাকবেন।
মোটামুটি ভালোই হয়েছে।
অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
অনেক ভালো হয়েছে।
আগের বেলার সাথে অনেক কোশ্চেন সোজা করেছে।
তো আজকে
ভৌত বিজ্ঞানে আর কি যতটা মানে কঠিন ভাবছি যে আমাদের এবার ভৌত বিজ্ঞান কোশ্চেনটা খুব খারাপ হবে হয়তো, যেটা ভয় পেয়েছি, মানে অঙ্ক তো যেরকম ভয় পেয়েছি তার চেয়ে ভৌত বিজ্ঞান একটু ভালোই হয়েছে, মানে সোজা কোশ্চেন একটু করছে।
কীরকম নাম্বার উঠবে?
নাম্বার মোটামুটি আমি 85 আর কি অ্যান্সার করে আসছি, এখন দেখা যাক কত ওঠে।
জি। আচ্ছা, আজকে
রেজাল্ট আসার পরেই বুঝতে পারবো যে কত উঠবে।
কোন স্কুল থেকে আসছো?
আমরা ওয়েস্ট কুকুমারি হাই স্কুল থেকে আসছি,
এই স্কুলের নাম কি, যে ওই স্কুলে পরীক্ষা দিলা?
কালিগঞ্জ হাইস্কুল।
কালিগঞ্জ হাই স্কুল। তোমার নাম?
আমার নাম খুশবু পারভিন,
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10।
ও, বুঝছো।
আমার নাম আশিক রহমান, টাপুরহাট,
বাড়ি কোথায়? ঠাকুরহাট। যে স্কুলে পরীক্ষা দিল তার নাম?
কালিগঞ্জ হাইস্কুল, Kaliganj
কালীগঞ্জ। পুরো নাম?
কালিগঞ্জ high school.
Kaliganj high school.
Kaliganj high school না?
কীরকম পরীক্ষা হয়েছে আজকে?
কোশ্চেন আগের বছর বহুত সোজা হয়েছে, কিন্তু পরীক্ষা ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু কোশ্চেন আগের বছর বহুত বহুত সোজা করেছে, বহুত সোজা।
হুম, আচ্ছা, মানে তোমার কথা হচ্ছে কোশ্চেন খুব সোজা ছিল।
হ্যাঁ
মানে সমস্ত পরীক্ষায় সমস্ত সাবজেক্ট কি এরকম ছিল?
হ্যাঁ
না না,
না।
খালি।
ইতিহাস আর অঙ্কটা একটু টাফ ছিল। আর অঙ্কে আমরা যেটা দেখলাম, আমার মনে হলো যে মধ্যমার অঙ্কটা একটু ভুল আসছে। পরে এখন কি হয় ওই অঙ্কের নাম্বার আমরা তো জানি না নাম্বারটা কি হবে, কারণ আমরা তো করছি, এখন সবারই অ্যান্সার হয়তো অন্য অন্য আসে, কারো অ্যান্সার একসঙ্গে কারোর সঙ্গে মেলে না।
তোমার পরীক্ষা কীরকম হলো?
মোটামুটি ভালোই হয়েছে।
আজকে কি সাবজেক্ট ছিল?
আজকে physical science.
Physical science. Number কীরকম উঠবে আজকে?
আমি তো 80-র মধ্যে করেছি, জানি না এখন কত উঠবে।
কোন স্কুল থেকে আসছো?
West Kumari high school.
তোমার নাম?
Kenjina Parvin.
দিদি, তোমার নাম?
আরবি সুলতানা, টাপুরান।
বাড়ি? বলো দাদা, আজকে পরীক্ষা হয়ে গেল তোমার
হ্যাঁ, তো হয়ে গেল।
মাধ্যমিক?
হ্যাঁ,
আচ্ছা, তোমার পরীক্ষা কীরকম হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আজকে শেষ পরীক্ষা না?
হ্যাঁ, শেষ পরীক্ষা।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি টাপুরন মোড়ে।
নাম?
নাম জিন্নাতুল হক।
কীরকম হলো পরীক্ষা? ভালো হয়েছে।
আজকে পরীক্ষা শেষ না?
হুম, আজকে শেষ।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, কাপুরহাট,
কাপুরহাটে। গ্রামের নাম?
ওয়েস্ট
কোন স্কুলে দিলা? কোন স্কুলে দিলা?
কালিগঞ্জ, কালিগঞ্জ হাইস্কুল।
হ্যাঁ, পুরো স্কুলের নাম কি?
পুরো স্কুলের নামে তো কালিগঞ্জ হাইস্কুল এটা।
তো আমরা রয়েছি কালিগঞ্জ হাই স্কুলে। এখানে আমরা পরীক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি রকম পরীক্ষা দিল। পরীক্ষা কি রকম হলো আজকে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কোন স্কুলে দিলা পরীক্ষা আজকে?
কালিগঞ্জ হাইস্কুল,
কালিগঞ্জ হাই স্কুল। আচ্ছা, বাড়ি কোথায়?
হাড়িভাঙা, রাবিয়া বসরি।
নাম তোমার? হাড়িভাঙা বাড়ি না?
হুম।
অঞ্চল জিপি
হাড়িভাঙা অঞ্চল।
হাড়িভাঙা, অঞ্চল হাড়িভাঙা, গ্রাম হাড়িভাঙা, coochbehar জেলা না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তোমারও পরীক্ষা হলো?
পরীক্ষা
হয়েছে পরীক্ষা না? পরীক্ষা কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? ঠিক আছে, শোনো, আমরা আজকে কালিগঞ্জ হাই স্কুলে রয়েছি। কালিগঞ্জ হাই স্কুলে আমরা জানার চেষ্টা করব যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা কীভাবে কী রকম পরীক্ষা দিলেন। আমরা বিশেষ করে এখন এই মুহূর্তে ব্রিজের উপর রয়েছি, কালীগঞ্জ ব্রিজের উপর রয়েছি। ব্রিজের উপর থেকে কিন্তু আমরা জানার চেষ্টা করব যে পরীক্ষা কী রকম হলো।